স্বেচ্ছাসেবক দল শাহআলী থানার সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন বিপ্লব সঞ্চালনা আছেন শাহআলী থানার কৃতি সন্তান
ভাই আর একটু পিছলে ভালো হয়, এমন ভাবে বইছে কিছু দেখে না।
স্বেচ্ছাসেবক দল শাহআলী থানার যুগ্ম আহ্বায়ক সবুজ হাওলাদার সহ আমার প্রাণের সংগঠন শাহআলী থানার নেতৃবৃন্দ, বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল,
সামনে যাবো সব জায়গা আর জায়গা জায়গায় খুঁজে
কৃষক দল, শ্রমিক দল সহ
ওদিকে এই নাই বড় বড়
স্বেচ্ছাসেবক দল 26টি থানার আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, ধৈর্য সহকারে কর্মী সভা সফল করার জন্য আপনাদেরকে আবারও জানাচ্ছি স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ 16 বছর পরে মুক্ত আকাশে স্বৈরাচার হাসিনার পতনের পরে এই প্রথম শাহআলী থানা কর্মী সভার মাধ্যমে আগামী নেতৃত্ব বাছাই করার জন্য দেশনায়ক তারেক রহমান আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, আমরা আপনাদেরকে কথা দিয়েছি, কথা দিচ্ছি।
জায়গায় ল।
আমাদের প্রতি যে পবিত্র ইমানি দায়িত্ব, আপনারা যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রামে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আপনারা সকলেই আগামী শাহআলীর নেতৃত্ব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানান রক্ত পিশাসু স্বৈরাচার খুনি হাসিনা পালিয়ে গিয়েছে। এইখানে আরেকজন কসাই ছিল, যে কসাইয়ের অত্যাচারে এই মিরপুরে সকল বিএনপি পরিবার অস্থির এলাকা ছাড়া হয়েছিল। যে কসাইয়ের অত্যাচারে বিএনপি পরিবারের কোন নেতা কর্মী ঘরে ঘুমাতে পারেনি, ব্যবসা প্রতিষ্ঠানে বসতে পারেনি, আদরের সন্তান নিয়ে সময় দিতে পারেনি, সবাই মিরপুর ছাড়া হয়েছিল। সেই কসাইকে আল্লাহর গজবের মাধ্যমে এই পৃথিবী থেকে নিয়ে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রতিটি স্বৈরাচারের পতন হবে, এটা আল্লাহর বিধান। প্রিয় নেতৃবৃন্দ, 5ই আগস্টের মাধ্যমে বাংলাদেশের সকল স্বৈরাচারের পতন হয়েছে।
প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের মাঝে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে কোনো ধরনের সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ কখনোই ছিল না। এই সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ ছিল আওয়ামী লীগে। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল, চাঁদাবাজের দল, দখলদারিত্বের দল। প্রিয় নেতৃবৃন্দ, এই যে আমাদের শাহআলী অঞ্চলে নিরহ মানুষ ধুলাবালি দিয়ে ফুটপাতে ব্যবসা করেছিল, ব্যবসা এখনো করে, তারা আগামীতেও ব্যবসা করবে। তাদের কাছে সন্ত্রাসীরা সন্ত্রাসী কায়দা, চাঁদাবাজি, লুটতরাজ করেছিল আওয়ামী লীগ সরকারের আমলে। আমরা 5ই আগস্টের পরও এসে দেখতে পারছি যে আওয়ামী লীগের কিছু দোসর এখনো বিএনপির নাম ভাঙিয়ে সে একই কায়দা নিরহ জনগণের মাঝে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ করছে। আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের নাম ভাঙিয়ে কোন নেতৃবৃন্দ চাঁদাবাজি করে থাকে, নিরহ মানুষকে হয়রানি করে থাকে, কারো জায়গা জমিন দখল করে থাকে, তাদেরকে ধরে হাত পা ভেঙে গণধোলাই দিয়ে আইন শৃঙ্খলা বাহিনী শপথ। স্পষ্ট কথা, দেশনায়ক মাননীয় ভারপ্রাপ্ত তারেক রহমানের কথা, আওয়ামী লীগ আর বিএনপি এক জিনিস নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এশিয়া মহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ শান্তিপ্রিয় দল। এই দল জনগণের ভালোবাসা নিয়ে 16টি বছর আন্দোলন করেছে। একটি কুচক্র মহল এই দলের সুনাম নষ্ট করার জন্য সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটতরাজ করছে। তাদেরকে আইডেন্টিফাই করে সে যদি বিএনপির কোনো পদধারী হয়ে থাকে, সে আওয়ামী লীগের এজেন্টটা মনে করে তাকে ধরে গণধোলাই দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দেওয়া আপনাদের ইমানি দায়িত্ব। প্রিয় নেতৃবৃন্দ, দেশনায়ক তারেক রহমানের চেয়ে এখানে বাংলাদেশে কোনো বড় নেতা নাই। তারেক রহমানের নির্দেশ, চাঁদাবাজ যে করে থাকুক, দুর্নীতিবাজ যেই হয়ে থাকুক, দখলদারিত্ব যেই করে থাকুক, তাকে ধরে হাত পা ভেঙে ডিরেক্ট আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুপর্দ করার আমাদের কাছে স্পষ্ট মেসেজ। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যদি কেউ এই মিরপুর ১ নম্বরে নিরহ ব্যবসায়ীদেরকে কোনোভাবে চাঁদাবাজি দুর্নীতি করে থাকে, সে যত বড় সন্ত্রাসী হোক, তাকে প্রতিহত করা এখনই আপনাদের সময়। যদি আপনারা তাকে প্রতিহত না করেন, তাহলে আপনারা মনে রাখবেন, আপনারা কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে ঠেকা থাকবেন। কারণ আপনারা যদি সন্ত্রাসের বিরুদ্ধে না দাঁড়ান, চাঁদাবাজের বিরুদ্ধে না দাঁড়ান, দুর্নীতিবাজের বিরুদ্ধে না দাঁড়ান, তাহলে আগামীতে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজের গ্রাসে বাংলাদেশ একটা করাপ্টেড দেশ হয়ে যাবে, দুর্নীতিগ্রস্ত দেশ হয়ে যাবে। আমরা যুব সমাজ তা হতে দিতে পারি না। এ দেশ আমার, আপনার, আমাদের সকলের। ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যর্থনের মাধ্যমে যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ হয়েছে, সেই বাংলাদেশে আর কোন স্বৈরাচারের আস্তানা আমরা দেখতে চাই না। যদি কেউ স্বৈরাচারী কাদা আমার এই শাহআলীর কোন নিরহ ভাই বোনদের প্রতি জুলুম অত্যাচার করে থাকে, তাকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। বিশেষ করে যদি বিএনপির ব্যানার ইউজ করে কেউ সন্ত্রাস, চাঁদাবাজ করে থাকে, তাহলে তাকে কোনোভাবে ছাড়া হবে না, হবে না, হবে না। প্রিয় নেতৃবৃন্দ, স্পষ্ট কথা, স্পষ্ট কথা, আপনারা শান্তিপ্রিয় লোক, শান্তিপ্রিয়ভাবে থাকতে হবে, এলাকার শৃঙ্খলাবোধ রক্ষা করতে হবে। আমি আপনাদেরকে সর্বশেষ অনুরোধ করে আজকের কর্মী সভা সমাপ্তি ঘোষণা করছি যে আপনারা কেউ কখনো কোনো নিরহ মানুষের অভিশাপের কারণ হবেন না। মনে রাখতে হবে, যদি কেউ অভিশাপের কারণ হন, তার জীবন ধ্বংস, ধ্বংস, ধ্বংস। তাই আমি সবাইকে আজকের কর্মী সভা এখানে সমাপ্তি ঘোষণা করে আগামী উজ্জ্বল বাংলাদেশ আজকের কর্মী সভা সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নেত্রী আছে, ওই সবাই ডানে বামে থেকে বলতে নেত্রী আছে।